আসসালামু আলাইকুম, সবাই অবগত রয়েছেন, খাদ্যের তিনটি বই রয়েছে আমাদের। এই যে একটা দেখতে পাচ্ছেন প্রশ্ন ব্যাংক, বিগত 10 বছরের বিভিন্ন পদের প্রশ্ন রয়েছে, অসংখ্য প্রশ্ন, বলে শেষ করা যাবে না। এই হলো একটি প্রশ্ন ব্যাংক। আরেকটি হচ্ছে এই যে এক মলাটে লিখিত এবং প্রিলিমিনারি এক মলাটে বিভিন্ন সাবজেক্টের আলোচনা আছে। আবার এগুলোর মধ্যে প্রত্যেকটা সাবজেক্টের সাথে 10টা করে মডেল টেস্টও দেওয়া রয়েছে, মানে আলোচনার পরপর। অসাধারণ একটি বই, এক মলাটে লিখিত এবং প্রিলি। আরেকটি হচ্ছে only model test, এই যে এইটা, এটা হচ্ছে 2000 এমসিকিউ প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা মডেল টেস্টে 200 করে প্রশ্ন, টোটাল 2000 প্রশ্ন। এটা only model test. এই যে তিনটি বই আপনাদেরকে দেখালাম, এই তিনটি বই আপনারা নিচ্ছেন আমাদের কাছ থেকে 800 টাকা করে। কিন্তু এইবার চাইলে আপনারা এই তিনটি বইয়েরই হুবহু পিডিএফ কপি আপনারা নিতে পারবেন চাইলে। তো চাইলে এই তিনটি বইয়ের পিডিএফ ফাইল আপনারা নিতে পারবেন, একেবারে নামমাত্র মূল্য। মূল্য বলে দিচ্ছি মাত্র 150 টাকা। এটা একেবারে মূল্য কম, তিনটা বইয়ের যেহেতু পরিশ্রম আছে, অনেকগুলো মানুষ এটার সাথে জড়িত। তো 150 টাকা। হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে নক দিয়ে বলবেন পিডিএফ চাই, তাহলেই হবে খাদ্যের তিনটি পিডিএফ বই, তিনটে আলাদা আলাদা ফাইল আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। একদম এই বইগুলোরই কোনো ধরনের মানে কাটছাট নাই, একদম অরিজিনাল যা ফাইল সেটাই। একটা নেন আর তিনটা নেন, 150 টাকা পড়বে। এইবার সুযোগ হচ্ছে পিডিএফ, আমার মনে হয় বিশেষ করে এই বইটা আর মডেল টেস্ট, এই দুটো বই আপনাদের জন্য অসাধারণ কাজে আসবে। তো চাইলে নিতে পারেন, ঠিক আছে? পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন, আশা করি পেয়ে যাবেন। দ্রুত সময়ের ভিতরে নেওয়ার চেষ্টা করবেন, খুবই কাজে আসবে এই তিনটি। এই সুযোগ বারবার কিন্তু হবে না।